আপনাদের ডক্টর আবু বকর জাকারিয়া সে বলছে যে আকল ব্যবহার করা হারাম, এই এই লজিক চর্চা করা, যুক্তিবিদ্যা হারাম, ফিলোসফি হারাম, এগুলো বলছে। আপনাদের ডক্টর আবু বকর জাকারিয়া সে বলছে যে আকল ব্যবহার করা হারাম, এই এই লজিক চর্চা করা, যুক্তিবিদ্যা হারাম, ফিলোসফি হারাম, এগুলো বলছে। এখন আমি কি করব এখন?
হুম,
ওই ওই পেজ থেকে বলে দিল এটা হালাল, এটা করা যাবে, কারণ ইসলামে আকল ব্যবহার করা যাবে না, এটাও একটা আকলের কথা, একটা যুক্তির কথা।
হুম।
হয়তো যুক্তি না ব্যবহার করে দিতে পারবেন না। ঠিক আছে, তো আমি এই উত্তরে খুশি হয়েছি যে না ঠিক আছে।
দেখেন কবির ভাই,
আরিফ ভাই এটার জবাব দেই।
কবির ভাই,
উনার বক্তব্য শেষ করতে আরিফ ভাই উনার বক্তব্যটা শেষ করতে দেন, হ্যাঁ? অবশ্যই এটা ইয়ে আছে তো আমাদের কাছে।
না না, আমি গতকাল খুবই ধন্যবাদ দিছি, শান্তকে ধন্যবাদ দিছি।
হ্যাঁ, হ্যাঁ, বলেন। হ্যাঁ, হ্যাঁ।
শান্ত খুবই ভালো ছেলে, নাস্তিকদের জবাব দেয় খুব সুন্দরভাবে।
হ্যাঁ, হ্যাঁ। এখন হ্যাঁ, হ্যাঁ।
জি।
আচ্ছা, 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 আপনার কথা শেষ হইছে? শেষ হইছে? আপনার আকলের জাকারিয়া সাহেব।
না না, এটাই শেষ, আমার কথা শেষ, আপনারা বলেন।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, এবার শোনেন। ভাই আকল খাটানো যাবে না আমরাও বলতেছি। এইখানে ইনস্ট্যান্ট আপনার সামনেই বললাম। এখন আপনি প্রশ্ন করতে পারেন কেন? কোন আকল? এখানে ভাই আকল ২ টা। একটা হচ্ছে নফসের আকল। আরেকটা হচ্ছে কি বলে আপনার বিবেকের আকল, মানে ওহির আকল। ওহির আকলে আকল। এই যে নফসের যে আকলের কথা বলা হচ্ছে, হ্যাঁ, আপনাকে তো পূর্ণ ব্যাখ্যা শুনতে হবে। ডক্টর জাকারিয়া সাহেবের যে বক্তব্য পূর্ণ।
মানে একটা ভালো আকল, একটা খারাপ
ভাই কথার মাঝখানে কথা বলেন। ভাই, ভাই, হ্যাঁ, কথার মাঝখানে কথা বলেন না।
নফসের আকল একটা।
না না, এখানে আজাদ ভাই আপনি ওই আকলের দিকে পড়ে যান।
হ্যাঁ, কথার
কবির ভাই তো জিনিসটা গুলায় ফেলাইছে। সেটা হলো কালাম শাস্ত্র।
হ্যাঁ, ওইটাই তো বলতেছি। হুম,
ডক্টর জাকির কি বলে, আব্দুল্লাহ কি জাকির নাইকের না কার কথা বললেন?
জি বলেন। জি।
হ্যাঁ,
ডক্টর জাকারিয়া কামাল।
জাকারিয়া, জাকারিয়া কামাল না, আবু বকর
না না, আবু বকর জাকারিয়া, আবু বকর জাকারিয়া সাহেব।
আবু বকর জাকারিয়া, সরি, আবু বকর জাকারিয়া।
জাকারিয়া। আচ্ছা যাই হোক,
জি।
একটা হলো কালাম শাস্ত্র, অর্থাৎ যুক্তিতর্ক বিদ্যা বা যুক্তিবিদ্যা। তো এটার সাথে আকলবাদীদের সম্পর্ক কি?
হুম। ওইটাই জাকারিয়া কামাল, ডক্টর জাকারিয়া কামালের ভাই, ভাই, ভাই,
না ভাই, ইজমা কিয়াসের বিষয়ে আকল লাগে। ইজমা কিয়াস করতে গেলে
তো ইজমা
ভাই, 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 কবির ভাই, কবির
আকল লাগবে। কোরআন হাদিসের দলিলের উপরে,
ইজমা ইজমা
ভাই, কবির ভাই, কবির ভাই,
দলিল ভিত্তিক
ইজমা কিয়াস কি?
কো
আকল যেটা মুফতিরা করে।
হ্যাঁ, তো এখন এখন কথাটা এটা আসে, এখন এখন মূল কথা আসেন।
হ্যাঁ, এটা এটা 1400 বছর ইসলাম। না না, 1400 বছর ধরে মুফাসসিররা ইমামদেরকে কেন মানে?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই কথাটাই,
ইমাম, হ্যাঁ, ইমামদেরকে কেন মানি
আরে ওই কথাটাই
ভাই
আমরা?
বলছি, সেটা আপনি
কারণ
এক, এক করে কথা বলেন।
শুনেন।
ভাই কবির ভাই, কবির ভাই এক, এক করে কথা বলেন, হ্যাঁ?
ইমামদের ইমামদের কি বলেছে সেটাই বলছি।
হ্যাঁ, বলেন।
যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বিশ্বাস করে তার সামনে কালাম শাস্ত্র বা যুক্তিবিদ্যার কোনো প্রয়োজন নাই, কোনো বলা যাবে না। তাকে কোরআন, হাদিস, এজমা দিয়ে বুঝাই দিতে হবে। এটার বিপরীত যাওয়ার কোনো সুযোগ নাই। যে ব্যক্তি স্রষ্টাকে বিশ্বাস করে না, তার সামনে আপনি কোরআনের কথা বললে সে কোরআন বিশ্বাস করবে? সে তো স্রষ্টাকে বিশ্বাস করে না, কোরআন বিশ্বাস করবে কিভাবে? তখন তার ব্যাপারে ইমামরা কালাম শাস্ত্র ব্যবহার করেছেন, যেটাকে যুক্তি তর্ক বলা হয়। এবং এই যুক্তি তর্ক আজাদ ভাই বলেছেন, আকলবাদীর কথা বলেছেন, এবং কালাম শাস্ত্রের কথাও দুই প্রকার। কিছু আছে বেদাতপন্থী আকল, মানে বেদাতপন্থী এই কালাম শাস্ত্র, যেটা ইমামরা সরাসরি নিষেধ করেছেন। আর যেটা বেদাতপন্থী কালাম শাস্ত্র নয়, ইমামরা সে ব্যাপারে কিছু শীতলতা দিয়েছেন। যে স্রষ্টাকে বিশ্বাস করে না, ইসলামকে বিশ্বাস করে না, তাকে বোঝানোর ক্ষেত্রে এই কালাম শাস্ত্র ব্যবহার করা যায়। এ ব্যাপারে অনেক কহল বড় বড় ইমামদের আছেন। জি, এখন আপনি বিষয়টা পরিষ্কার কিনা?
হ্যাঁ, এটা
আচ্ছা, আমি একটু বুঝছি নাকি আপনি
কিন্তু
এটা
দেখেন আপনার কথা, মানে একটু আমি বুঝছি নাকি একটু দেখেন। আমি যেটা বুঝলাম যে যেটা কুযুক্তি কালাম শাস্ত্রের মধ্যে, হ্যাঁ, যেটা মানে ওই পোস্ট গ্রিকদের থেকে একটা আসছিল যে যুক্তিবিদ্যা দিয়ে ওরা মুসলিমদের ইয়া করছিল।
বলেন, বলেন।
তো এটার মুতাজিলারা এটা জবাবও দিছিল, আশারি মাতুরিদি যারা, তো এটা জবাবও দিছিল। তো এটা যাই হোক, এখন একটা আছে যুক্তি দিয়ে,
আশারি মাতুরিদি করা মুতাজিলা কেটা গোলায় ফালাইলে তো হইব না।
না না, দুই আলাদা, সবে আলাদা। জবাবটা দিছিল আশারিরা সম্ভবত, মুতাজিলারা ভিন্ন।
ভাই, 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 এই ভাই মুতাজিলা ভাই, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, আমি একটু কুযুক্তি আমি সহজে বলি, একদম সহজ, যুক্তি আর কুযুক্তি আলাদা। হ্যাঁ, তো আমরা তো কুযুক্তির কাছে যাব না, এবং ইমামরা যারা ছিলেন তাদেরকে আমরা মানি, কারণ তারা যুক্তি এবং মেধা ব্যবহার করে ফিকহি সমাধান দিচ্ছেন, উম্মাকে যুগে যুগে নেতৃত্ব দিচ্ছেন।
হ্যাঁ।
ঠিক আছে, যার দ্বারা প্রমাণিত হয় যে আকলের ব্যবহার।
হ্যাঁ, তাহলে এখন এখন কবির ভাই, তো এখন কথা হচ্ছে যে আমরা যে আকলবাদী বলছি, আমরা কিসের ভিত্তিতে বলছি বলেন দেখি একটু ভাই।
হুম,
আপনারা বলতেছেন যে ভাই আমরা নামাজ পড়তে কষ্ট লাগে, এজন্য আকল ব্যবহার করে নামাজের বাদ দেই, এই নামাজ রোজা এগুলাকে
হুম।
তো আপনারা কি নামাজ বাদ দিয়েছেন কিনা বলেন?
শাব্দিক অনুবাদ না করে হারাম বা কিছু। না, নামাজ তো আমরা দায়মি সালাত পড়ি, দায়মি সালাত যেটা যেটা সর্বদা
দায়মি সালাত আবার কি?
দাইমি সালাত কোথায় আছে?
থাকা।
দাইমি সালাত
হ্যাঁ।
দায়মি সালাত কোনটা আবার?
কোথায় আছে?